আজকে রুটি সবজি খাওয়া হবে, তাই রুটি বানানো হচ্ছে। খুব ভালো রুটি, আশীর্বাদ আটা দিয়ে রুটি করা হচ্ছে।
পাগলা পাগলা মানুষ তারপর
যদি কেউ খেতে চান কমেন্ট বক্সে কমেন্ট করুন, ঠিকানা দিয়ে দিবেন, বাড়িতে পাঠানো হবে বিনামূল্যে,
মুদ্রা কথা কয়,
এক টাকাও লাগবে না।
মিথ্যা কথা কও মুদ্রা।
খুব ভালো রুটি, এই রুটি দশ টাকা দিয়েও পাবেন না বাজারে। দেখতে পাচ্ছেন আপনার সামনেই কয়লা জ্বালিয়ে রুটি হচ্ছে। আপনি সাত দিন রাখলেও এই রুটি নরম থাকবে। তো ব্যাকগ্রাউন্ড মিউজিক চলছে। একটা রুটি শেষ হয়ে গেল, এখন আরেকটা রুটি দেওয়া হবে, অপেক্ষা করুন, কিছুক্ষণের মধ্যে আরেকটা রুটি দেওয়া হচ্ছে। আমার চুলাটা বেশ ভালো না, কিন্তু সার্ভিস খুব ভালো দিচ্ছে। দেখছেন রুটি দেওয়া দেওয়া হয়ে গেছে। খেতে চাইলে ইনবক্স করুন, ঠিকানা দিয়ে দিবেন, বাড়িতে পাঠানো হবে। এক টাকাও লাগবে না। যদি ভালো লাগে আবার অর্ডার দিবেন, তখন সার্ভিস চার্জ লাগবে। প্রথমটা বিনামূল্যে খাওয়া হবে। দেখতে পাচ্ছেন একজন ম্যাডাম রুটি করছে। কাঠের আগুন পুড়িয়ে অনেক কষ্ট করে রুটি করা হচ্ছে।
আপনারা খেতে চাইলে ইনবক্স করুন। এখনও কেউ লাইভে দেখতে পেলাম না কাউকে, তিন মিনিট হয়ে গেল। রুটি পুড়ে যাচ্ছে কিন্তু আপনারা লাইভে নেই।
হুম।